দেশের মানুষই খাবায় আমাদের, বাইরের মানুষও খাবায়, আল্লাহ দেয়।
আচ্ছা।
বেচারে দশ ভাই বন্ধুরা আল্লাহ দেবে, আমারে যে সাহায্য করে তাকে আল্লাহ সাহায্য করবো।
আচ্ছা, তাহলে একটু বলেন।
আমার কেউ নাই আল্লাহ ছাড়া, মা নাই, বাপ নাই, স্বামী নাই, ভাই নাই, কিছু নাই, আমার বাড়ি গাড়ি কিছু নেই, আল্লাহ আছে।
আচ্ছা, তাহলে ওই যে যারা
আর দশ ভাই বন্ধু আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা এতিমের বাবা ফাউন্ডেশন থেকে আজকে আসছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানাধীন তিন নং কালসো উত্তর ইউনিয়ন মার্কি গ্রামে। এখানে একজন অসহায় মানুষ আছে, ওনার স্বামী মারা গেছে প্রায় ত্রিশ বছর হবে। তেমন অবস্থা ওনার সন্তান বা ছেলে আছে মনে হয় তেমন খোঁজ খবর নেয় না। উনি কিন্তু মানুষের বাড়ি বাড়ি যায় বা এমনি এদিক সেদিক করে খাওয়া দাওয়া করে। তেমন অবস্থায় এই যে আমাদের ফাউন্ডেশনের কাছে একটা আবদার জানাইছে এই যে আমাদের স্বপন ভাই, বলছে ওনার একটু সমস্যা বেশি, আপনারা যদি কিছু পারেন তো ওনাকে একটু হেল্প করেন। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আজকে আসছি। এখন এই যে কি সমস্যা একটু আমরা ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো বলেন তো আপনার ঘরে আর কে কে আছে?
আমার ঘরে আমি আছি আর আল্লাহ আছে।
আপনার ছেলে মেয়ে ছেলে আসেনি?
ছেলে আছে বরিশাল খায় যা তিরিশ বছর।
আপনার খোঁজ খবর নেয় না?
না,
যাক, আর মেয়ে আসেনি?
মেয়ে আছে, গা সিলেট দিছি বিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর স্বামী তো মারা গেছে প্রায় অনেক আগে, জিয়ার আমলে মারা গেছে।
দিয়ার আমালে মারা গেছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। এখন আপনার তো ইনকাম করার তো আর কেউ নাই।
না, আমার ইনকাম কারণে বাবা, আমি এই যে এক বছর ফার ভিতরে অসুখ, এই জন্য এই জন্য সাহায্য করে খাই,
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনার কথা, হ্যাঁ হ্যাঁ, আসতে পারেন এখন আর না?
আটটামও পারি না। না না, আটটামও পারি না, পা অসুখ ছাপা জানতে পারি না। এই জন্য
আচ্ছা, তো তার মানে আপনার ছেলে আপনার কাছে ফোনও করে না, মানে কোনো খবরও রাখে না কেউ?
করে মন মানে ধরলে না হলে নাই।
আচ্ছা যাক, মন মানে ওরকম খরচ দিতে পারে না, কিছুই পারে না, না?
না না, কর্ণ হয়েছে, খাই না বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনি ওই যে এদিক সেদিক থেকে ছায়া খাইতেছেন, আপনি এভাবে চলতেছেন।
রিক্সা চালায়।
এখন আবার যে পায়ের সমস্যার জন্য আবার পারতেছেন না এভাবে।
হয় আমি তার জন্য যাইতে না, দেশের মানুষই খাবায় আমাদের, বাইরের মানুষও খাবায়, আল্লাহ দেয়।
আচ্ছা
বেচারে দশ ভাই বন্ধুরা আল্লাহ দেবে, আমারে যে সাহায্য করে তাকে আল্লাহ সাহায্য করবো।
আচ্ছা, তাহলে একটু বলেন।
আমার কেউ নাই আল্লাহ ছাড়া, মা নাই, বাপ নাই, স্বামী নাই, ভাই নেই, কিছু নাই, আমার বাড়ি গাড়ি কিছু নেই, আল্লাহ আছে।
আচ্ছা, তাহলে ওই যে যারা,
আর দশ ভাই বন্ধু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন দর্শকবিন্দু বা প্রবাসী ভাই ভাইয়েরা আপনারা তো বুঝতে পারছেন ওনার আসলেই কেউ নাই, বয়স অনেক হয়েছে। এখন আপনারা যদি ওনার পাশে দাঁড়াইতে চান তাহলে আমাদের পেজে নক করবেন, আমরা আবার আসবো এখানে। কে কি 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 করবেন বা কি দিবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখানে আসবো, আইসা ওনার সাথে কথা বলে দিব প্রয়োজন আপনাদের সাথে। না আপনারা যারা আগ্রহী কিছু দিতে এই অসহায় বৃদ্ধ মহিলাটিকে, তাহলে আমরা ওনার সাথে ভিডিও কলে কথা বলে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ওনার সাথে কথা বলে ওনাকে কত দিবেন, কি দিবেন, কি হেল্প করবেন, তারপর আমরা সিদ্ধান্ত নিবেন ওনার সাথে কথা বইলা। এই হলো কথা। আর স্বপন ভাই কিছু বলেন তো, কি আপনি কিভাবে বুঝলেন যে উনি অসহায় আছে বা?
আসসালামু আলাইকুম। এতিমের বাবা ফাউন্ডেশনের থেকে আমরা আসছি। এখানে অসহায় আছে এবং বহুত কষ্টে আছে, এই কারণে আমরা এখানে আসছি। আয়া সামান্য কিছু নিয়ে আসছি, তবে পরবর্তী যদি আল্লাহ আঙ্গরে তৌফিক দেয় তাহলে আমরা সামনে অগ্রসর অগ্রসর হব এবং জনগণের থেকে আমরা বলবো, বিদেশি কীর্তন বলবো, আমরা কিছু তাকে নিয়ে দেওয়ার জন্য বা কিছু আইনা দেওয়ার জন্য। আর হ্যাঁ, যা মতামত শুনলাম এতে তো হ্যাঁ দেখলাম খুব অসুবিধা আছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। এখন আমি এখন জানছি এই এই মুহূর্তে তাকে আমি জিনিসগুলি দিতেছি, একটা কাপড় এবং একটা হিজাব তাকে এখন আপাতত দেওয়া হইল।
জি ভাই, আপনি একটু
ওনার একটা হিসাব দিছে উপস্থিত আর
নামাজ কালাম পরে দোয়া করবেন সবার জন্য, হ্যাঁ, আমাদের জন্য আল্লাহ যাতে আমাকে তৌফিক বাড়াইয়া দেয়, ঠিক আছে না?
আর একটা হলো
আর কাপড় আনছি।
নামাজ পড়ি, নামাজ পড়ি কোরআন দিল যে আপনাকে দোয়া চোখে না দেখলে চোখে গিয়ে কাটাইছি,
একটা কাপড়।
আচ্ছা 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 ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন, আমরা তো আবার আপনার কাছে আসতে পারি কিছু নিয়ে।
চশমা দিয়ে হরি। আল্লাহ দশ ভাই বোনদের আল্লাহ শান্তি দোক, তোমার দান করুক, বিপদ উদ্ধার করুক, যারা সাহায্য করে তারা আল্লাহ সাহায্য করুক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই কথা।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন, মেম্বার সাহেব একটু বলেন না কিছু, আপনার এলাকার লোক। দাঁড়ান,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজীগঞ্জ উপজেলা তিন নং কালোচর উত্তর ইউনিয়ন সাত নং ওয়ার্ড মার্কি গ্রামের এই বৃদ্ধ মহিলা আজকে তার স্বামী মারা গেছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর হইব। উনি মানবতা জীবন কাটাইতে আছে, দশে দিলে খায়, না এলে পড়ে থাকে, এটা কষ্টে আছে। আমি একটা ছোটবেলা থেকে চিনি, উনি ভদ্রনম্র, অনেক দেখলে বাবা অনেক ডাক দেয় আমাদের। আমরা যতটুকু পারি চেষ্টা করি ওনাকে কিছু হেল্প করার জন্য। তো আমরা এতিমের বাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এখানে আসছি, আমরা খোঁজখবর পায়া ওনার তো খোঁজখবর দেখার জন্য উপস্থিত, ওনার বক্তব্য শুনছেন এবং যারা দেশের প্রবাসে যারা আছেন বিত্তবান তাদের মন মানসিকতা আছে, ওনাকে একটু হেল্প করবেন। এই অনলাইনের মাধ্যমে, পেজের মাধ্যমে যারা দেখতেছেন তারা একটু আমাদের আপনাদের কাছে অনুরোধ বা ওনাকে একটু হেল্প করবেন। এই মহিলাটা অসহায় অবস্থা আছে, ছেলে আছে, ছেলে রিক্সা চালায়, তার খোঁজ খবর নেয় না। মেয়ে একটা আছে, অনেক দূরে বিয়ে শাদী দিয়ে লাইছে, উনি একা এই ভাঙ্গা ঘরের মধ্যে বা উনি কোন রকম চলতেছে। তো যদি আপনারা সহযোগিতা করেন আমরা উপকৃত হব, যেন এই মহিলারা কিছু পায়, উনি যে সহযোগিতা পায় আর এই এই বলে আপনাদের কাছে বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি বলেন ভাই, আজকে কাজটা ভালো হয়েছে নি?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এটা।
আচ্ছা, তাহলে আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আবার এভাবে আসতে পারি অসহায় মানুষ।
আলহামদুলিল্লাহ দোয়া করি, আপনারা দোয়া করবেন,
আর আপনি কিছু বললে কিছু বলতে পারেন।
জি
অসুবিধা নাই।
জয় তিনশো।
গরিবের পাশে দাঁড়াইছেন, এটা আল্লাহর রহমতে। আপনারা ব্যক্তি দোয়া করি, আমরা দোয়া করি, আপনারা হেগল লেগে দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এটা আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আজকের মতো আমরা এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।